আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিও খুবই কষ্টের একটা ভিডিও, কারণ আজকের ভিডিওতে আমি বলবো যে আপনারা কেন ভেবেচিন্তে অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করবেন। কারণ অস্ট্রেলিয়াতে আপনার PR জিনিসটা অনেক হার্ড করে ফেলছে, আর PR পাওয়াটা বর্তমানে একদম টাফ, লাইক সোনার হরিণ। সো আপনি চাইলে যে PR পাবেন এটা এখন আর নাই। আগে মানুষ নর্মালি এখানে এসে 10 বছর 15 বছর স্টে করলে PR পেয়ে যেত, সেটা হোক ট্যুরিস্ট ভিসা বা ওয়ার্ক পারমিট বা student visa. But student visa tourist ভিসাতে আগে আসলে মানে মানুষ 10 বছর স্টে করলে বা 9 বছর স্টে করলে পেয়ে যেত, বাট সেই অপশনটা নাই। বাট আপনি যে ওয়ার্ক পারমিট আসেন সেটা ভিন্ন কথা, সেটা আপনার স্কিলের উপর ডিপেন্ড করে ভিসা দিয়ে আপনাকে PR দিবে। সো আচ্ছা, মেইন টপিকে যাচ্ছি। মেইন টপিক হচ্ছে যে আমাদের অনেকেরই ম্যাক্সিমাম আমাদের চিন্তা ভাবনা এরকম হয়ে থাকে যে অস্ট্রেলিয়াতে আমরা আসলে যে কোনো একটা কোর্সে পড়াশোনা করলে দেন হচ্ছে আমরা জব ম্যানেজ করতে পারলে আমরা PR পেয়ে যাবো, বা অস্ট্রেলিয়াতে নর্মালি আমরা 10 বছর বা 12 বছর স্টে করলে আমাদেরকে সরকার PR দিয়ে দিবে, PR দিয়ে দিবে। আসলে এই জিনিসটা এটা না, সরকার তাদের রুলস চেঞ্জ করছে, সরকার তাদের স্টেপগুলো অনেক হার্ড করতেছে। ওরা এখন লোক নিতেছে, বেছে বেছে লোক নিতেছে, যাদেরকে PR দিবে ওরা হচ্ছে বেছে বেছে PR দিবে। তবে এক্ষেত্রে হচ্ছে আপনাকে অন্য পন্থা অবলম্বন করতে হবে PR জন্য, যেটা আমি আজকে বলবো। সো আমাদের মধ্যে একটা ভুল হয়ে থাকে, সেটা হচ্ছে যে আমরা ম্যাক্সিমামই আসি অস্ট্রেলিয়ার সিডনি, মেলবোর্নে। হ্যাঁ, আসার একটাই রিজন আমাদের টিউশন ম্যানেজ করার জন্য আমরা আসি। আমরা চিন্তা করি যে রিজনালে গেলে তো আমাদের টিউশন ম্যানেজ করা অনেক টাফ হয়ে যাবে, তো আমাদের সিডনি মেলবোর্নে যে আমাদের জব পাইতে ইজি হবে, এরপর আমরা টিউশন ম্যানেজ করতে পারবো। বাট একটা অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ বলি, আপনি মেলবোর্ন সিটিতে আসলে আপনি জব করে টিউশন ম্যানেজ করতে পারবেন, এটা সত্য, হার্ডওয়ার্ক করার মাধ্যমে। বাট ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে আপনি রিজিওনাল এরিয়া থেকে 10 পয়েন্ট কম পাবেন যদি আপনি সিডনি মেলবোর্নে থাকেন। সো এটাই অ্যাডভান্টেজ আর ডিসঅ্যাডভান্টেজ। আচ্ছা, মেইন পয়েন্ট আরেকটা হচ্ছে, আপনি যদি সিডনি মেলবোর্ন থেকে পড়াশোনা করার পর আপনি যদি সিডনি মেলবোর্নে জব একটা ম্যানেজ করে ফেলেন, এই ক্ষেত্রে আপনি যদি PR জন্য অ্যাপ্লাই করেন তাহলে সেটা আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে। কারণ সিডনি মেলবোর্নে পড়াশোনা করার পর অনেক হাই স্কিলের লোক আছে, আপনার মতো হাজারো পোলাপাইন বিভিন্ন দেশ থেকে আসে IT skill, আইটিতে পড়াশোনা করার জন্য। ওদের স্কিল আমার থেকে আপনার থেকে অনেক বেশি ভালো। আপনার যে খারাপ সেটা বলতেছি না, বাট এখানে কম্পিটিশন অনেক বেশি সিডনি মেলবোর্নে। সো এক্ষেত্রে আপনার জন্য PR হয়ে যাবে খুব কঠিন। আপনি যদি আইটিতে ভালো একটা স্কিল বা সোশ্যাল ওয়ার্কে একটা ভালো স্কিল যদি আপনি অ্যাচিভ করতে পারেন, দেন হচ্ছে যদি আপনি রিজিওনাল এরিয়াতে যেয়ে একটা যদি জব ম্যানেজ করতে পারেন, সেটা হোক তাসমানিয়া, অ্যাডিলেড, পার্থ বা সাউথ ডারউইন, যেখানে হোক আপনি যদি একটা পার্মানেন্ট জব ম্যানেজ করতে পারেন PR related সাবজেক্টে, তখন হচ্ছে আপনার পিআরটা আপনার জন্য ইজি হবে, আপনি অন্যদের থেকে অনেক আগায় থাকবেন PR পাওয়ার ক্ষেত্রে। সো আমার সাজেশন থাকবে, যদি যাদের ফ্যামিলি ব্রেকআপ আছে তারা যদি চিন্তা ভাবনা করে থাকেন যে আপনাদের পিআরটা দরকার, তাহলে আপনারা চেষ্টা করবেন রিজিওনাল এরিয়াতে যাইয়ে পড়াশোনা করার জন্য। এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর ওইখানেই আপনারা জব খুঁজবেন, যখন জব পেয়ে যাবেন তখন আপনার জন্য পিআরটা অনেক ইজি হবে।
দেন হচ্ছে আপনার সিডনি মেলবোর্ন থেকে। সো আচ্ছা, এখন যারা সিডনি মেলবোর্নে পড়াশোনা করবেন তারা তাদের প্রশ্ন থাকতে, ভাই আমরা তাহলে কি PR পাবো না? আপনারা PR পাবেন না সেটা না, আপনারা হয়তো 10 পয়েন্ট কম পাবেন, বাট আপনার জন্য একটা অপশন আছে, সেটা আমি বলতেছি। আপনারা পড়াশোনা শেষ করার পর সোজা দৌড় দিবেন রিজিওনাল এরিয়াতে। ওইখানে আপনার PR related যে কোর্সটা আপনি কমপ্লিট করছেন সেটা আপনি ওই রিলেটেড সাবজেক্টের অনুযায়ী আপনি জব ম্যানেজ করে ফেলবেন। যে আপনি আইটিতে পড়েন বা আপনি সোশ্যাল ওয়ার্কে পড়েন বা আপনি কমিউনিটি সার্ভিসে পড়েন, যে সাবজেক্ট পড়েন না কেন আপনি ওই কোর্স রিলেটেড বা ওই প্রোগ্রাম রিলেটেড একটা জব ম্যানেজ করে ফেললে কিনা আপনার রিজনাল এরিয়াতে, তখন আপনার জন্য পিআরটা অনেক ইজি হবে পেতে, ঠিক আছে? বাট আরেকটা কথা বলি, আমরা যারা চিন্তা করি যে ট্যুরিস্ট ভিসাতে আসলে আমরা PR পেয়ে যাব, এটা এখন আর নাই। ট্যুরিস্ট ভিসাতে আসুন, আপনার যে ভিসাতে আসুন, শুধু স্কিল মাইগ্রেশন সেটা ভিন্ন কথা। কিছু কিছু আপনার স্কিল মাইগ্রেশনে যারা ওয়ার্ক পারমিট আনে ওদের হচ্ছে PR সরকার ওই ক্ষেত্রে কিছু কিছু আপনার জব আছে, ওরা হচ্ছে PR দিয়ে দেয় খুব তাড়াতাড়ি, যেমন নার্সিং, তারপর আর সিভিল ইঞ্জিনিয়ারিং, কয়েকটা সাবজেক্ট আছে ওরা খুব ফাস্ট PR দেয়। বাট বাকিগুলো যে আপনি চাইলে PR পাবেন এমনটা না। সো অস্ট্রেলিয়াতে একটা বেনিফিট বলি, আপনি যদি অস্ট্রেলিয়াতে আসেন অনেক টাকা ইনকাম করতে পারেন সেটা সত্য, বাট এখানে পরিবেশ, শিক্ষার মান, চিকিৎসার মান সব কিছু অনেক উন্নত। সো এখানে আপনি জীবনযাপন করলে আপনার কাছে অনেক ভালো লাগবে। সো আমি বলবো যে australia অবশ্যই একটা সুন্দর একটা দেশ, সংস্কৃতি, শিক্ষা সব দিক থেকে। সো আপনি চাইলে আসতে পারেন। আপনার এখানে সেফটি সিকিউরিটি অনেক হাই। সো আপনার যদি সেফটি সিকিউরিটি আর উন্নত জীবনযাত্রার যদি চিন্তা ভাবনা থাকে যে কোথায় আপনি আসবেন, তাহলে australia আসতে পারেন। সো এটা আপনার জন্য বেশ একটা কান্ট্রি হতে পারে। মানে আমি বলতেছি যে শুধু পড়াশোনার ক্ষেত্রে সেটা না, আপনার জীবনযাত্রার ক্ষেত্রে australia বেস্ট। সো যারা পিআরের জন্য চিন্তা ভাবনা করতেছেন বা করবেন, অবশ্যই চিন্তা ভাবনা করে আগাবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।